আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম টেকনোর অফিসিয়াল শোরুমে। আপনারা সবাই নাকি টেকনো camon forty pro খুঁজতেছেন। যারা যারা টেকনো camon forty pro খুঁজতেছেন তাদের জন্য সুখবর, আমরা আজকে আপনাদের টেকনো camon forty প্রোর একটা সন্ধান দেওয়ার চেষ্টা করব। যারা যারা camon forty pro নিতে চাচ্ছেন তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি একটা সমাধান আপনারা পেয়ে যাবেন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে রয়েছে সেই কাঙ্ক্ষিত সেই মডেলটি, যেটার জন্য মানুষ পাগলের মতো হয়ে আছে, পুরা বাংলাদেশ এটার জন্য পাগল হয়ে আছে একেবারে। কোনো প্রকার এই প্রোডাক্ট পাচ্ছে না কোথাও। এমন একটা পরিস্থিতি হয়েছে যে এই প্রোডাক্টটা এখন সোনার ডিম পাড়া হাঁস হয়ে গেছে। যারা যাদের কাছে এই প্রোডাক্টটা ছিল এবং যাদের কাছে আছে তারা এখন এটার সাথে আহ সোনার ডিম পাড়া হাঁস হয়ে গেছে এটা তাদের কাছে। আসলে আমরা এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এটা আপনারা কোথায় গেলে পাবেন, কোথায় পাবেন কিংবা কিভাবে পাবেন, একদম সহজে কিভাবে পাবেন সেই বিষয়ে আপনাকে জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এখানে আছে camon forty pro এবং camon forty, দুইটি মডেল এখানে অ্যাভেলেবল রয়েছে। এখন বিষয়টা হচ্ছে বাংলাদেশে যে আপনারা পান না, অনেকে কমেন্ট করেন ভাই আমি অমুক জেলাতে থাকি, আমি জিনিসটা পাইলাম না, আমি অনেক ঘোরাঘুরি করছি পাই নাই কেন, আপনাদের এদিকে অ্যাভেলেবেল আছে কিনা, অনেকেই অনেক কমেন্ট করেন। আসলে ইউটিউবের কিছু গাইডলাইন থাকা থাকার কারণে আমরা আসলে অনেক কিছু বলতে পারি না, অনেক রিপ্লাই দিতে পারি না। তো সেই জন্য আপনাদেরকে একটু শর্টকাটে জানানোর চেষ্টা করতেছি। টেকনো camon forty pro যারা নিতে চাচ্ছেন তারা একটু ধৈর্য ধরতে হবে, কেননা এখন পর্যন্ত কোম্পানি প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল মার্কেটে ছাড়েনি। কিছু প্রোডাক্ট দুই একটা জায়গায় পাওয়া যায় যেগুলো আসলে না নেওয়াটাই বেটার, কারণ ওগুলো ম্যাক্সিমাম থাকতে পারে বি ক্যাটাগরির। তবে ও তো বেশি না, দুই একটা প্রোডাক্ট হয়তো বা পাওয়া যায় আমার জানার মতে, যে একটা দোকান থাকতে পারে। তো আমি যেটুকু খোঁজখবর নিয়ে পাইলাম বসুন্ধরাতে যে একটা প্রোডাক্ট পাওয়া যায় সেগুলো বাইরে থেকে আনা। তারপরে হচ্ছে যে এই যারা এই অন্তত এইসব ভুল প্রোডাক্টগুলো নেবেন তারা এই থেকে দূরে বিরত থাকবেন, আনঅফিসিয়াল প্রোডাক্ট কেউ নেবেন না, ও হতাশ হয়ে হতাশ হয়ে কেউ আনঅফিসিয়াল প্রোডাক্ট নেবেন না। এখন আসি আপনারা এটা কবে পাবেন। রিসেন্টলি কিন্তু কোম্পানি থেকে বিষয়টা জানানো হয়েছে যে কোম্পানির প্রোডাক্ট বাজারে অ্যাভেলেবেল করবে খুব দ্রুতই, কেননা কোম্পানির এই প্রোডাক্টটা যে পরিমাণ চাহিদা রয়েছে বাজারে, এই চাহিদাটা অবশ্য তাদের পূরণ করতে হবে। তাছাড়া কিন্তু টেকনোর প্রতি মানুষের যে ভালোবাসাটা সেটা কিন্তু হয়তো এরকম আর থাকবে না। তো সেই জায়গা থেকে কোম্পানি আপনাদেরকে খুব রিসেন্টলি এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল করে দিবে। এখন যারা প্রোডাক্টটা নিতে চান তারা অবশ্যই ফ্রি বুক করে রাখবেন, কারণ খুব সীমিত আকারে প্রোডাক্ট ঢুকতে পারে। ঢোকার পরে কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে না, কারণ এই প্রোডাক্টের প্রাইস বাড়তে পারে আর নয়তো কোম্পানি এটার জায়গায় নতুন একটা প্রোডাক্ট দিতে পারে, এরকম একটা আশঙ্কা করা যাচ্ছে। তো যারা যারা নিতে চাচ্ছেন আমি বলবো আপনারা সবাই ফ্রি বুক করে রাখেন। ফ্রি বুক করলে কিন্তু যে ফ্রি বুক করবেন তারা কিন্তু অবশ্যই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যাদের তাদের জন্য কিন্তু প্রোডাক্টগুলো অবশ্যই রেখে দেওয়া হবে। আমরা কিন্তু ফ্রি বুক ওইভাবে নিচ্ছি না, কারণ আমরা হিউজ পরিমাণ ফ্রি বুক নিয়ে নিয়ে নিয়েছি। আমাদের সবাইকে প্রোডাক্টগুলো দেওয়া তো লাগবে, সেই জন্য আসলে আমরা আর ফ্রি বুক করছি না। আপনারা যে যে জেলা থেকে আমাদেরকে দেখতেছেন, আমি বলবো আপনারা সকলেই চেষ্টা করবেন ওই জেলার যে অফিসের যে শোরুম আছে ওই শোরুমে গিয়ে আপনারা ফ্রি বুক করার জন্য, তাইলে আপনারা এই প্রোডাক্টগুলো অবশ্যই পেয়ে যাবেন, কোনোরকম কোনো সমস্যা হবে না আশা করছি। তো আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, যারা কিস্তির মাধ্যমে নিতে চান, যাদের বাসা সাভার, গাজীপুর, চন্দ্রা, তারপর হচ্ছে ইপিজেড, জিরানি, এই এলাকাগুলোয় যে মানুষরা আছেন তারা চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। টেকনো সব ধরনের ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যারা যারা নিতে চাচ্ছেন তারা সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।